ভাই আমার ভাই, তোর নামটা নিয়ে যাই, আশি হাজার ভিউজে কম হচ্ছে আমার, এক দেড় লাখ ভিউজ যদি পাই। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে ম্যান্ডির টাইটেল, সেই টাইটেল আমি তোমাদেরকে বলি না, ম্যান্ডি শুধুমাত্র ইউটিউবটাকে খুব ভালো করে গুলে খেয়েছে, আর ও জানে যে কোথায় সুড়সুড়ি দিলে কিভাবে ভিউজ পাওয়া যায়। গত মাসে গুথোপাকে নিয়ে সুড়সুড়ি দিয়ে এবং হারিয়াকে নিয়ে সুড়সুড়ি দিয়ে ভিডিও নামিয়েছিল, প্রায় দু লাখের কাছে ভিউজ গেছে দুটো ভিডিওতেই, ঠিক আছে। তো এ মাসে তো ন তারিখে অলরেডি ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্সে ডলারটা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে ওই ওই মাসের ভিডিও ভিডিওর যে রেভিনিউটা। এবার নতুন মাস পড়েছে, তো যদি ভাইকে নিয়ে টাইটেল দিই, একই তো বোরিং বোরিং কাজকর্ম, হ্যাঁ, তো সেখানে যদি ভাই বলে কোনো একটা কথা বলি তাহলে তো একেবারে লালে লাল, তাই না? তো সেখানে সেই টাইটেল ভাইয়ের জন্যে কান্নাকাটি দেখে শ্বশুর বাড়ির থেকে আমাকে তাড়িয়েই দিল। ভাবো কি লেভেলের ব্রেনটা খাটিয়েছে। হ্যাঁ, গতকালকের ভিডিও নিয়েই বলছি, গতকালকে যেহেতু আমি কোনো রকম ভিডিও করিনি, তাই আজকের ভিডিওটা হবে গতকালকের ভিডিও আর আজকের ভিডিওর একদম মিলিত, একদম কি বলবো মেলবন্ধন, ঠিক আছে। তো আর থাম্বনেলে দিয়েছে চব্বিশ ঘন্টা নো ফুড চ্যালেঞ্জ। সত্যি কি তুই চব্বিশ ঘন্টা নো ফুড চ্যালেঞ্জ করেছিস? সকালবেলা চা বিস্কুট খেয়েছে, তারপরে ভাবলো যে থাম্বনেলে কি দিই, থাম্বনেলে তো কিছু একটা দিতে হবে। যদি ভাইন রিলেটেড এই টাইটেলটা দিই তাহলে চব্বিশ ঘন্টা নো ফুড চ্যালেঞ্জ মানে তার জন্য খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, এটা দেখালে তো বেশ ভালো ভিউজ হবে। তো সেই হিসাবেই ওটা দিয়েছে। তো এখনো পর্যন্ত সেই লেভেলের ভিউজ যায়নি। এমনি ওর বাবার অসুস্থতা থেকে এইগুলো দিয়ে যেরকম ভিউজটা হয়, তো সেই লেভেলের ভিউজ যায়নি। যাই হোক, কিন্তু চেষ্টা করেছে, ঠিক আছে। এবার পাবলিকের বুঝতে বেশি দেরি হবে না, পাবলিককে বোকা ভাবে, মানে ভাবে কি যে পাবলিককে আমি যা খাওয়াবো পাবলিক তাই খাবে, কিন্তু ম্যান্ডি সবসময় সেটা হয় না, ঠিক আছে। পাবলিক কিছু বুঝতে পারবে না সেটা হয় না ম্যান্ডি, সবসময় হয় না। তো যথারীতি কিছু পাবলিক তো বুঝতে পারবে, আর কিছু পাবলিক বুঝতে পারবে না। যারা বুঝতে পারবে না তারাই একদম পুরো ভিউজ দেবে। তো সেই সেই লেভেলের টাইটেল। যাই হোক, বোরিং কাজকর্ম দিয়ে ফাঁকি মারা, কি বলবো, ব্লগিং হচ্ছে।
স্যান্ডিকে দেখা যাচ্ছে না। তোমরা অনেকে ভাবছো যে তার আগে ওই রুদ্রাক্ষ নিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছিল, হয়তো বা আবার কোনো ভাঙন ধরেছে, তার উপরে এবার ভাই নিয়ে টাইটেল, তার মানে কি না কি হতে যাচ্ছে। দেখো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। অ্যাকচুয়ালি হচ্ছে ওরা কন্ট্রোভার্সি চাইছে, আর ওরা এখন সেকেন্ড পার্ট স্যান্ডির পরকীয়াকে সামনে আনতে চলেছে হয়তোবা, ঠিক আছে? কারণ ম্যান্ডির পরকীয়া হয়ে গেছে, এখন স্যান্ডির পরকীয়া নিয়ে চলবে। কারণ দেখো সিঁদুর তেমন একটা পড়ছে না আজকের ভিডিওতে, লাস্টে দেখলাম স্নান করার পর একটু পড়েছে। তো স্যান্ডিকে দেখা যাচ্ছে না, আর স্যান্ডি ভিডিও বন্ধ করে রেখেছে। স্যান্ডি অ্যাকচুয়ালি ভিডিও বন্ধ করে রেখেছে, ম্যান্ডির গাতন খেয়ে তো ভিডিও করে। আর ম্যান্ডির পরকীয়া যখন বিক্রি করেছে দুজনেই মিলিতভাবে কিন্তু, ঠিক আছে, তখন প্রচুর ভিউজ পেয়েছে, তখন ইন্টারেস্ট একদম প্রচুর ছিল। তারপরে ভেবেছিল যে এরমভাবে বেশ চলবে, তিরিশ হাজার বত্রিশ হাজার এরকমই চলবে, কিন্তু না, পাবলিক একই ডেলি ব্লগ দুজনের কি দেখবে, তাই না? বোরিং লাগছে। আর সেই জন্য স্যান্ডি বন্ধ করে রেখেছে, আর ম্যান্ডি চালিয়ে যাচ্ছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করছে। আজকের ভিডিওতে যেমন বলল যে হুম তোমরা আমার কাজকর্ম ওরকম দেখতে খুব ভালোবাসো, আমি চেষ্টা করব হয়তো দুই তিন দিন ভিডিও বন্ধ রাখবো, তারপরে নিজে একটু প্রবলেমের মধ্যে আছি, নিজে একটু অসুবিধার মাইন্ডটা সেট করে নিই, তারপরে আসবো। তখনই পাবলিক জিজ্ঞাসা করবে, আর পাবলিক কমেন্টের পর কমেন্ট যখন করবে তখন সেটাকেই ইস্যু করে একদিন ভিডিও হয়ে যাবে। তো ভিডিও হয়ে গেলে সেটাই লাখের উপরে চলে যাবে। তো এটাই হচ্ছে বুদ্ধি যে অ্যাভারেজ ষাট সত্তর আশি যাচ্ছে যাক, কোনো একটা টপিক দুটো ভিডিও দিয়ে দেবো মাসে, তো সেখানে লাখের গন্ডি ছাড়িয়ে যাবে। তো এর কিন্তু ভিউজ আদার্স সমস্ত এর কোয়ালিটির ব্লগারের থেকে কিন্তু বেশি, কিন্তু এর তাতে মন ভরে না। এই ম্যান্ডির তাতে মন ভরে না। ম্যান্ডিকে যতই দাও যতই দাও মন আর ভরাতে পারবে না। একটা কি বলবো, একটা সাধারণ গৃহবধূ সে এত লাখ ইনকাম করছে, তবুও তার মন ভরে না। কথা হচ্ছে যে অনেকে কমেন্ট করেছো আজকের ভিডিওতে যে এত সুন্দর শ্বশুর শাশুড়ি, হ্যাঁ এত সুন্দর শ্বশুর বাড়ি, যে এত কেচ্ছা করার পরেও মেনে নিয়েছে, আর আমরা কিছুই করি না, অথচ আমাদেরকে সেই সেই লেভেলের সম্মান পাই না বা সেই লেভেলে ম্যান্ডির মতো আদর যত্ন পাই পাই না। তো এটা পুরোটাই টাকার জন্যে, ঠিক আছে? ক্যামেরাতে যা দেখছো সমস্ত কিছু টাকার জন্যে হচ্ছে। ম্যান্ডির ধরো দশ কোটি আছে, হুম, তাই তোমরা এই গরম দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? শ্বশুর বাড়ির গরম থেকে শুরু করে ম্যান্ডির যে রব দব সেগুলো দেখতে পাচ্ছ। ধরো সাপোজ ভাবলাম দশ কোটি আছে, বেশি করেই বললাম, এর বেশিও হতে পারে আবার কমও হতে পারে।
আর আমরা দেখেছি, আমরা আমি নিজের চোখে দেখেছি, আমাদের পুরো ফ্যামিলি দেখেছে, জানো বনগাঁর অবস্থা, ঠিক আছে, সবাই খবরে দেখেছো, দেখছো। সাতাশশো কোটি টাকা, সেই মানুষটার রবদব ভাবো তাহলে কি লেভেলে, কি লেভেল আমরা সহ্য করেছি, ঠিক আছে। এই দুটো চোখ দিয়ে শুধু অঝরে জল বেরিয়েছে, আর ভগবানকে ডেকেছি যে একদিন কি সুদিন দেখতে পাবো, একদিন কি সুদিন দেখতে পারবো, এই অত্যাচারের কি কখনো শেষ হবে? তো যাই হোক, ভাবো তাহলে তোমরা ক্যামেরার ওপাশ থেকে ম্যান্ডির দশ কোটির যদি সাপোজ যদি ম্যান্ডির দশ কোটি টাকা থেকে থাকে, দশ কোটির ঝাঁজ সহ্য করতে পারছো না, ঠিক আছে, আর আমরা সাতাশশো কোটি টাকার ঝাঁজ সহ্য করেছি, বুঝতে পেরেছো? এটাই তার কি রবদব, বুঝতে পেরেছো? চোখ দিয়ে শুধু জল ঝরেছে, কত মানুষের জল ঝরিয়েছে, কত মানুষের রক্ত ঝরিয়েছে, এই হলো ব্যাপার। যাই হোক, যেটা দেখতে পাচ্ছ ওই যে চুলে তেল দেওয়ার থেকে শুরু করে যা কিছু দেখতে পাচ্ছ সমস্ত কিছু টাকার জন্যে। এবার ম্যান্ডিকে একটা কথা বলবো যে ঘরের মধ্যে বাচ্চা মেয়েটাকে, মানে এত টাকা আছে তোর, মেয়েগুলো এত টাকার গিফট পায়, এত জামা কাপড় পায়, আর এত টাকা আছে, নিজের জন্য তো ড্রেসের পর ড্রেস কিনিস, বাচ্চা মেয়েটার ফুল হাইনেক সোয়েটার, মানে সোয়েটার না গেঞ্জি টাইপের যেগুলো হয় সেগুলো কিনে দিতে পারিস না। মেয়েটা হাতা কাটা জামা পরে রাত্রিবেলা শোয়। এখন এই আজকে বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা পড়লে না ছেলেদেরকে আমি সোয়েটার পরিয়ে শোয়াই। মা বলে যে সোয়েটার পরে শুতে নেই, কিন্তু আমার না দুই ছেলে মানে পুরো লাথি মেলে কম্বল ফেলে দেয়, বুঝতে পেরেছো? ব্ল্যাঙ্কেটটা একদম পুরো লাথি মেরে ফেলে দেবে রাত্রিবেলা, দিয়ে আটোসাটো হয়ে শুয়ে থাকবে। তাই আমি ভাবি ঠান্ডা লাগে যদি, সেই জন্য আমি একদম পুরো সোয়েটার পরিয়ে, তার নিচে কি থাকে জানো তো, একটা স্যান্ডো গেঞ্জি, তারপরে একটা ফুল হাতা গেঞ্জি, একটা শর্ট হাতা গেঞ্জি, ঠিক আছে, তার উপরে হচ্ছে শর্ট হাতা বলতে এইরকম হাতা, তার উপরে সোয়েটার, ফুল প্যান্ট, ঠিক আছে, আর মোজা। এবার কি বলে ফেলে দেয়, হ্যাঁ। সেই জন্য আমি যদি ঘুম না ভাঙে রাত্রিবেলা, তো ঘুম সবসময় ভাঙা তো এমন তো হয় না যে সবসময় ঘুম ভেঙে যাবে, সেই জন্য আমি একদম পুরো ঠান্ডা বেশি পড়লে, আর আমাদের এই যে ঘরটা, এই ঘরটায় আমরা তো শুই, এই ঘরটা পুরো একদম মানে আলুর গুদামের মতো গরম কিন্তু প্রচুর, ঠিক আছে, তবুও আমার ঠান্ডা পড়লে কেমন ঠান্ডা আসে না, ফাঁক ফোকর দিয়ে ফাঁক ফোকর দিয়ে কিন্তু ঠান্ডা আসে, ঠিক আছে। তো সেই জন্য আমি একদম সোয়েটার পরিয়ে শোয়াই ঠান্ডা বেশি পড়লে, আর না হলে সোয়েটারটা খুলিয়ে ওই ফুল হাতা পর্যন্ত সব কিছু পরিয়ে শুয়ে শোয়াই। তো বাচ্চা মেয়েটা হাফ হাতা জামা পরিয়ে শুইয়েছে, আর কম্বল থেকে বেরিয়েছে পুরো হাফ হাতা জামা, তো বলছে যে শীত করছে শীত করছে, কম্বল থেকে বেরোলে অবভিয়াসলি শীত করবে। আর বাচ্চাটাকে ওভাবে মানে বাচ্চাটার প্রতি কোনো কেয়ারই নেয় না এই মেয়েটা। আর সেই কোলের উপরে ভাত রেখে একটা কথা ভিউয়ার্সদের শুনবে না, আর তবুও ভিউয়ার্সরা একেই সাপোর্ট করবে, এদের মতো ব্লগারকেই দেখতে যাবে হুড়িয়ে, লাভ you দিদি লাভ you দিদি, মানে কি বলবো, ভিউয়ার্সরাও আছে, আর ম্যান্ডি সেই জন্যই বোকা বানাতে পারছে।
তো লাভ you দিদি লাভ you দিদি করতে করতে ছুটবে। তো ম্যান্ডি একটা কথা বলি, যতই ভিউয়ার্সদেরকে বোকা বানাতে চাস, যতই কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চাস, তো পাবলিক আর কন্ট্রোভার্সি মানে তোর ওই যে নাটকে আর ভুলবে না, পাবলিক আর তোর নাটকে ভুলবে না, ঠিক আছে? যতই তুই চেষ্টা করিস, চেষ্টা করে যা। এখন দেখাবি তোর বরের পরকীয়ার ঘটনা, এটাই করবি, আবার কোনো রকম নাটক শুরু করবি, কারণ নাটক ছাড়া তো তুই ভিউজ আনতে পারবি না, না? আর যা ভিউজ হবে তাতে তোর মন ভরবে না। চার লাখ সাড়ে চার লাখ এক একটা নাটকে এক একটা ভিডিওতে পেয়েছিস, কিচ্ছু খাটনি নেই, কিচ্ছু খাটনি নেই, হু এরম করে, ঠিক আছে? তো এখন শুরু কর নেক্সট নাটক। নেক্সট হচ্ছে পরকীয়া বরের নিয়ে চলাই, তাছাড়া তো আর কিছু করতে পারবি না। তবে বাচ্চা মেয়েটার একটু ওই ফুল হাতা জামা কাপড় পরা, ঠিক আছে? তোকে কি বলবো, <laughs> তোকে বলা মানেই কি বলবো বৃথা, তাই না? তোকে বলা মানেই বৃথা। তো স্যান্ডিকে এবার আন, ক্যামেরাতে আন, কন্ট্রোভার্সি ক্রিয়েট করে কোনো লাভ নেই, আর পাবলিককে বোকা বানিয়ে লাভ নেই, পাবলিক বুঝে গেছে, ঠিক আছে? ভাই যেই ক্যামেরার সামনে আসলো তোর মাথা ঘুরলো, তুই দেখালি ভাই জঙ্গলে গেল, তুইও জঙ্গলে গেলি। ভাই যেই ক্যামেরাতে ভিডিও আনা শুরু করছে, তুই সঙ্গে সঙ্গে তোর মনোরোগ বিশেষজ্ঞকে দেখালি, তারপরে তোদের মধ্যে অশান্তি, রুদ্রাক্ষের মালা নিয়ে, তারপরে আর কেউ কারোর ক্যামেরার মধ্যে আসছিস না। তো যতই ক্রিয়েট করার চেষ্টা করিস পাবলিক বুঝবে না, ঠিক আছে? তোর ওই সাজানো নাটক আজও বলে যাব, ভবিষ্যতেও বলবো, তোর ওই সাজানো নাটকে তুই বহুত ইনকাম করেছিস, আর ইনকাম হবে না, ঠিক আছে? তুই যতই দেখাস যে তোর সাথে স্যান্ডির খুব মনোমালিন্য, আরে পাবলিক বোকা নয়, ঠিক আছে? পাবলিক বোকা নয়। হুম, তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।